চলে আসলাম আজকে দর্শক ভাইদের জাত দেখাবো আমি, জাত গরু।
সেরা কোয়ালিটির জাত,
এর উপরে আর জাত হয় না। প্রত্যেকটা 5টা গরু আনছি এডিএল এর, আজকে লট দিব 1,11,000 টাকা।
অর্থাৎ এই ধরনের গরু আজকে 1,01,000 টাকা পাবে
জি, মাত্র 1,11,000 টাকার লট আছে।
এবং সর্বোচ্চ জাতমান কোয়ালিটির গরু।
সর্বোচ্চ জাতমান, যারা গরু চিনে তাদের সাথে বেশি কথা বলতে হবে না, এই গরু দেখলেই তারা নিয়ে নেবে।
জি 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 জি, অর্থাৎ সর্বোচ্চ কোয়ালিটির গরু আছে।
সর্বোচ্চ মানের
প্যাকেজ দামটা বলে দেন প্রথমেই।
1,11,000 টাকা পার পিস, 5টি থাকবে।
এই প্যাকেজে কটা থাকবে? পাঁচটা একসাথে দিলে এই দাম, আর সিঙ্গেল তো প্রতিটা দাম বলে দিবেন।
জি হ্যাঁ, প্রত্যেকটা দাম আমি আলাদা করে দিয়ে দিব।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ ভাইজান, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্টের। কি এত গরু ভাই এটা?
জয়, এটা একটা মূলত হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, এটা এডিএল এর 225 নম্বর বুলের একটা বাচ্চা।
এই দিলে 225 নম্বর বললে বাচ্চা,
তুমি দেখো সর্বোচ্চ কোয়ালিটি, কোয়ালিটি কাকে বলে, সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে পাবে। তুমি দেখো মাথার শেপটা দেখো, মুখটা গোলাপি আছে, চোখটা গোলাপি, না কোনো প্রকার নাভি কম্বল নেই এবং অনেক লম্বা।
জাত মানে সেরা কোয়ালিটি।
আমি যদি গরুর পিছে দাঁড়াই তুমি দেখবা আমার বুক পর্যন্ত লম্বা হয়ে গেছে।
জি জি, আসলে
আর মাজাটা এখান থেকে যদি ধরি এক মুষ্টি, এক হাতের কাছাকাছি মাজা।
এক হাতের মধ্যে চলে আসছে মাথাটা।
সর্বোচ্চ লেভেলের, টপ লেভেলের একটা গরু যাকে বলে। শার্টটা দেখো একদম গোলাপি, শার্টটাও গোলাপি, সেরা গরু এবং রেডি হয়ে গেছে।
মাশাআল্লাহ, জাত মানে কোয়ালিটি সেরা কোয়ালিটির বাচ্চা। মাশাআল্লাহ, এটা নিপুলগুলো দেখা যায় না দর্শকদের।
নিপুলগুলো দেখো খুবই সুন্দর, একটা ফিজিয়ানের নিপুল যা হওয়ার দরকার এর ভিতর তাই পাবে, কোনো সাইওয়ালার ক্রস নেই এর মধ্যে, পিওর বিটের একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় আছে, পিওর ব্রিডের ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার যেটা নিয়েছেন, সিরিয়াল প্রথম সিরিয়াল নাম্বার 1, এটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
এটার দাম আমি রাখবো 1,22,000 টাকা।
শিং সহ দেখা যাচ্ছে এটা সাদা আছে। আর দাম চাচ্ছেন 1 লক্ষ। এটা সিঙ্গেল না প্যাকেজে?
আমার আজকে প্যাকেজের দাম থাকবে, 5টি গরু আনছি আমি আজকে, 5টি গরুর একটা প্যাকেজ দিব 1,11,000 টাকা পার পিস,
1 থেকে 5 পর্যন্ত 5টা করে থাকে, প্রতি পিসের দাম পড়বে 1,11,000 টাকা করে।
1,11,000 টাকা। তবে তোমার এক একটা গরু এক এক রেটে থাকবে।
জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1।
সিরিয়াল নাম্বার 1।
তো এক সাইড করে দর্শক 2 নাম্বার দেখাই আমরা।
আর
সিরিয়াল নাম্বার 2, মাশাআল্লাহ পরবর্তী একটি গরু নিয়ে আসছেন। মাশাআল্লাহ, চমৎকার গরু,
জয়, আমি কোনটা ভালো বলবো আর কোনটা থেকে কোনটা ভালো বলবো বলো? ওইটা সে মনে হয় এটা ভালো, এটা সে মনে হচ্ছে আরেকটা বেশি ভালো। তুমি গলাটা দেখো, মানে ফিজিয়ানের এর চেয়ে টপ ক্লাস গলা বাংলাদেশে মনে হয় না, একদম চিকন।
একদম চিকন গলা।
মাথাটা দেখো, মাথার শেপটা তুমি দেখাও, এই তোমার এই লোমগুলা দেখাও, সিল্কি লোম, মানে একটা হাইব্রিড জাতের একটা ভালো জাতের ফিজিয়ান যেগুলো আমরা বুঝি, তার চামড়াগুলো কিন্তু মানে লোমগুলা কিন্তু সিল্কি থাকে।
এটা বয়স কেমন আছে?
এসব রেডি, সব 13 মাস প্লাস হয়ে যাবে এগুলো রেডি এবং সর্বোচ্চ কোয়ালিটি।
আপনার রেডি বকনা। মাশাআল্লাহ,
তুমি আমি মাথাটা একটু দেখাও, মানে ঠোঁট গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, শিং গোলাপি, মানে কোয়ালিটির কোনটা থেকে কোনটা কম বলবো, সর্বোচ্চ টপ, সেরা কোয়ালিটি।
মাজারা দর্শক দেখাই আমরা, ও সেরা কোয়ালিটির গরু।
মাজাটা দেখো একদম স্ট্রেট চওড়া মাজা, এটা দেখে এনতে ধরলে এক মুষ্টির বেশি আছে এটা।
এটা নিবিল দর্শক দেখাই দেয় আমরা মাশাআল্লাহ।
চলো নিপুলটা দেখো, নেসটা দেখো হাঁটুর কত উপরে, নিপুলগুলো দেখো একদম টপ ফিজিয়ান নিপুল।
জি মাশাআল্লাহ, অর্থাৎ যে যে বৈশিষ্ট্য দরকার জাত গরু সেই সেই বৈশিষ্ট্য আসলে বিদ্যমান আছে।
হ্যাঁ, বৈশিষ্ট্য একদম ফিজিয়ানের যা দরকার এর ভিতরে আছে।
এটার দামটা বলে দিয়েন।
আমি এই গরুটাও রাখবো 1,22,000 টাকা
1,22,000 সিঙ্গেলে, শুধুমাত্র এটা নিলে 1,22,000, আর প্যাকেজ নিলে
সিঙ্গেলে, 1,22,000। প্যাকেজ নিলে 1,11,000।
1,11,000। এটা ছিল 2 নাম্বার।
2 নম্বর। এবং চলো,
3 নাম্বারটা দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 3 পর্বতে এটা গণে আসছেন মাশাআল্লাহ। এটা তো গলায় কোনো ঝুল কম্বল নাই,
এটাও ঝুল কম্বল না, এটা সর্বোচ্চ লেভেলের মাজার গরু এবং সর্বোচ্চ দুধের গরু। মানে আমরা যে মানে আজকে যে বলে না যে অনেক বলে যে ডানো গরু, মানে এই হলো ডানো গরু, একেই বলে ডানো গরু।
কার পরে আমরা গায়ে গায়ে আজকে এর অবস্থা
তুমি দেখাও, মানে কোনো নাভি কম্বল নয়, মাথাটা এতটাই ছোট, কানের ভিতর পশম দেখো, মুখটা গোলাপি।
মাশাআল্লাহ,
এর মাঝে আজকে 5টা গরু সর্বোচ্চ মাঝে এই গরু, এত ভারী মাজা খুব কম গরুরই হয়, একদম স্টেট, এক লেভেলের স্টেট, মানে সর্বোচ্চ হয়ে দেখো এক হাত।
ভারী মাজা, একই লেভেল, মাপ দিলে এক হাত, পুরোপুরি এক হাত হয়ে যাবে।
মানে এই গরুগুলা যে কয় না যে 20-25 লিটার দুধ দিবি, এই হলো সেই গরু।
এটা নিপুল দর্শক দেখা দিই আমরা।
দেখো লেজটা হাঁটুর কত উপরে, এর দাঁড়ানোর স্টাইলটা যদি দেখো তুমি, দুই পা ফাঁক করে একবারে দাঁড়া, মানে দাঁড়ানোটাই সুন্দর,
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিশেষ করে উলানের শেপগুলো অনেক সুন্দর আসছে, থায় কোনো মাংস নাই।
খুবই সুন্দর। এগুলা কিন্তু এগুলা ভরাট, এগুলা ভরাট হয়ে আসে, খাই কোনো মাংস না, এটা ফিজিয়ান থাই। দেখো এখানেও পাতলা, দেখছো কত সুন্দর, মানে এটা দুধের গরু এটা।
জাতগুলো যেগুলো বসে থাকে থায় মাংস থাকবে না এগুলো।
হ্যাঁ, মানে আমার এই 5টার মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ আলোচনা করব না, যদি সবচেয়ে বেশি দুধ হয় তো এই গরুর হবে।
জি এটার দাম সিঙ্গেলের দাম কেমন চাচ্ছেন?
এটা সিঙ্গেল আমি রাখবো 1,15,000 টাকা,
সিঙ্গেল শুধুমাত্র এটা নিলে 1,15,000, আর প্যাকেজ ধরে নিলে
1,15,000। প্যাকেজ নিলে 5টা গরু 1,11,000 করে পার পিস, প্রতি পিস।
প্রতি পিস। এটা ছিল সিরিয়াল নাম্বার 3। 4 নাম্বার দেখায়
হ্যাঁ, তুমি দর্শক ভাই, আমি জানি না মোবাইলে কেমন দেখতেছে, তুমি এই শেপটা দেখাও শুধু, মাজার লেভেলটা, মাজার স্টেটটা দেখাও, যে এক স্টেটে মাজা।
মানে মাজার লেভেলটা। জি
কানটা দেখো, হাঁটু, এই তোমার এই কানটা রাউন্ড কান আছে, নেসটা হাঁটুর অনেক উপরে আছে, কোনো খাওয়ার রুচি দেখছো, মানে স্বাস্থ্য দেখলেই বোঝা যায় যে মানে গরুটা সুস্থ কি অসুস্থ, মানে শরীরই বলে দিবে।
জি একদম সুন্দর খাওয়ার রুচি আছে। তো 3 নাম্বার স্যার করেন, 4 নাম্বার দেখাই আমরা।
চলুন মাথাটি
আসছেন মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার হচ্ছে 4-এ। অনেক সুন্দর কালেকশন,
ভাই, আমি মানে কোনটা থেকে কোনটা ভালো বলবো, একটা থেকে আর একটা ভালো। আজকে গরুগুলো টপ ক্লাস গরু হয়েছে আমার।
কোনোটা গলায় ঝুল কম্বল নাই।
না কোথাও নাভি কম্বল নাই, দেখো ঠোঁট গোলাপি, চোখের দেখো এটা গোলাপি, শিং সাদা, খুর সাদা। তুমি মাজারটা দেখাও, এক লেভেলের স্টেট মাজা।
এটার বয়স কেমন আছে?
রেডি গরু, এগুলোর বয়স আশা করি 12 প্লাস ছাড়িয়ে গেছে সব।
এটাও রেডি পাবো মাশাআল্লাহ।
এটাও রেডি গরু, এবং কতটা কোয়ালিটি ফুল তুমি দেখা।
এটার মাজারও দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ,
এটার মাজা একই লেভেল,
এটার মাজা এই প্রত্যেকটা এটা এক মুষ্টি আছে, এক মানে এক আঙ্গুল গুলো হলে বাদ যাবে।
এক মুষ্টি আছে মাশাআল্লাহ। এটা নিবুল দর্শক দেখি।
দেখো নেসটা দেখো হাঁটুর উপরে আছে নেসটা, নিপুলগুলো দেখাও, দেখো একটা ফিজিয়ানের নিপুল যা দরকার, দেখছো নিপুল কত সুন্দর।
জি জি অর্থাৎ জি জি মাশাআল্লাহ, অর্থাৎ গরুর কারোর থেকে আজকে কম না।
এই যে না অনেকে বলে না ওই যে তলা কত ঝুল কত ঝুল, হ্যাঁ এই ঝুলটা কিন্তু শাহিওয়ালের হয়, ফিজিয়ানের কিন্তু ঝুল হবে না।
জি জি আচ্ছা, ফিজন তো বিশেষ করে বাচ্চা হওয়ার কিছু আগে তো উলান ছাড়ে
এই তোমার কিছুদিন আগে বললাম স্যার, এটা মানুষ ভুল করে এই জিনিসটা। এবং তুমি দেখো এর সৌন্দর্যটা কতটুকু, রানী বিটের একটা গরু।
মাশাআল্লাহ। এটার দাম কেমন থাকবে?
এটার দাম থাকবে 1,12,000 টাকা,
সিঙ্গেল নিলে 1,12,000, আর প্যাকেজ নিলে
1,11,000।
1,11,000।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছিল সিরিয়াল নাম্বার, আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 4।
সিরিয়াল নাম্বার 4।
তো 4 নাম্বার স্যার কোন আজকে 5 নাম্বার দেখাই আমরা।
চলো
পরবর্তী নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 5-এ, মাশাআল্লাহ এটা তো অনেক সুন্দর একটি গরু,
হ্যাঁ, এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান। তুমি দেখো প্রত্যেকটা গরুই আজকে সৌন্দর্যের দিক থেকে পারফেক্ট, মানের দিক থেকেও পারফেক্ট। এই গরুটা তোমার এটার বয়স আছে ধরো 12 প্লাস, এটাগুলো সব 12 প্লাস হয়ে গেছে।
12 মাস প্লাস।
এটারও দেখো, এটা কিন্তু মাঝে আরেকটা বিশেষ বৈশিষ্ট্য আছে, একটু ডাউন হয়ে যায় উপরে চলে গেছে।
এটা তো মাপলে এক হাত হয়ে যায় মাঝে আসলে।
হ্যাঁ, এটাও এটা কিন্তু যদি মাপি, এটা ওই যে এক ইঞ্চি উপরে, এক হাতের কাছাকাছি।
মাশাআল্লাহ।
প্রত্যেকটার মাজাগুলো সুন্দর। হ্যাঁ, তুমি দেখো নেসটা হাঁটুর উপরে আছে, চারটা নিপুল আছে চার জায়গায়, এবং দাঁড়ানোর স্টাইলটাও সুন্দর আছে।
এটা নিপেলা দর্শক দেখাই দিই আমরা। এটারও চারটা নিপেল চার জায়গায় আছে।
শর্টটা দেখো, এগুলো যে কোনো সময় রেডি হয়ে যাবে,
অল্প কিছুর মধ্যে হেঁটে চলে আসবে।
হেঁটে চলে আসবে। এগুলো শহর দেখলেও বোঝা যায়। এবং আজকে গরু আমার কমতি নাই, মানে কোনোটার থেকে কোনোটা কম না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু, মানে কোয়ালিটিতে কোনো কম নাই,
প্রত্যেকটা গরু, প্রত্যেকটা আমি সংগ্রহ করি অনেক, মানে প্রতি সপ্তাহে 4-5টা বেশি সংগ্রহ করি না, কিন্তু অনেক বাছাইকৃতভাবে সংগ্রহ করা হয়।
সবগুলো তো গ্রাম পর্যায়ে সংগ্রহ করে নিয়ে আসা।
গ্রাম পর্যায়ে এইগুলো দেখে বোঝা যায় গৃহস্থ, একজন মানুষ গৃহস্থের গরু যে এইগুলো দেখলে বোঝা যায় গৃহস্থ মনে লাগিয়ে আছে, এগুলো হচ্ছে গৃহস্থের গরু, দেখলে বোঝা যায়।
আসলে গায়ে এখনো ময়লা লাগেই আছে, একদম প্রান্তিক পর্যায়ে থেকে সংগ্রহ করে নিয়ে আসেন।
হ্যাঁ, এইগুলা তোমার ব্যাপারের গরু না, ব্যাপারের গরুগুলো সবসময় চকচকে হয়, এগুলো সব গৃহস্থের গরু।
জি জি জি, এটার দামটা বলে দিন।
এটার দাম রাখবো আমি 1,10,000 টাকা,
এটা শুধুমাত্র এটা নিলে সিঙ্গেল নিলে 1,10,000, আর যে 1 থেকে 5 পর্যন্ত 5টা করে দিলাম এগুলো প্যাকেজে নিলে।
1,10,000 টাকা। তাহলে প্যাকেজ নিলে 1,11,000 করে পার পিস।
জি, তো আজকে তো মোটাই 11টা গরু দেখাবেন, এই সরি 5টি করে দেখাবো।
জি, আজকে 5টি গরু, হ্যাঁ 5টি গরু দেখো, 1,10,000 এটা।
এটার দাম তাহলে 1,11,000, 1,10,000। জি, প্যাকেজ দামটা আরেকবার শুনতে যাচ্ছি আমরা।
1,11,000 টাকা পার পিস।
জি, আজকে তো এই 5টা থাকবে।
জি, এই পাঁচটাই থাকবে।
ভাইজান এক এক করে পর্যায়ে আজকে 5টা করে দেখালাম, 5টা দেখলাম কারোর থেকে আজকে কম না।
না, আজকে আমার লাইফে টপ ক্লাস কালেকশন। আমি চেষ্টা করি যে একটা ভালো কিছু দর্শক ভাইদের দিতে, কারণ দর্শক ভাইরা তো আমাকে টাকা দিয়ে নিবে, আমি সেখানে 2 টাকা ইনকাম করব, এটা আমার প্রফেশন।
জি জি
তবে আমি চাই সবাই একটা পারফেক্ট জাত নিয়ে যাতে কাজ করতে পারে, সেই লক্ষ্যটা সামনে রেখে গরুগুলা কালেকশন করি।
জি জি, যে 5টা গরু দেখালেন, এই 5টা গরু নিলে কোনো দর্শক বন্ধু অফার কি পাবে আজকে, এটা বলেন যে অফার দর্শক কাছে কি দিবেন, যে আজকে টপ ক্লাস গরু কালেকশন করছেন,
আজকের অফার বলতে যদি 5টি গরুকে একসঙ্গে নেয় 1,11,000 টাকা প্যাকেজে, তাহলে আমি গাড়ি ভাড়াটা ফ্রি করে দিব,
অর্থাৎ 1 থেকে 5 পর্যন্ত 5টা করে দেখালাম, একই প্যাকেজে যদি 1,11,000 টাকা দর্শক নেয় তাহলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ঠিকানা একবার বলে দিন আপনার।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশেই আমার বাসা।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, এটা আমার নাম্বার। জি,
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।